নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অশৌচ কত প্রকার, কি কি, কেন অশৌচ পালন করা হয় এবং বিভিন্ন বর্ণের মানুষের অশৌচ পালনের সময়সীমা আলাদা কেন। নিয়ম অনুসারে ব্রাহ্মণরা অশৌচ পালন করেন 10 দিন, ক্ষত্রিয় 12 দিন, বৈশ্য 15 দিন এবং শূদ্র 30 দিন। অনেকেই বলে থাকেন ব্রাহ্মণরা নিজেদের স্বার্থে এই নিয়মগুলি বানিয়েছেন, ব্রাহ্মণরাই এই উঁচু নিচু ভেদাভেদ সৃষ্টি করেছেন। সত্যি কি তাই? আজকে এই বিষয় নিয়েই আলোচনা করব। সবার আগে জানব অশৌচ কয় প্রকার, কি কি, কেন এই অশৌচ পালন করা হয়। আগে সাধারণত তিন ধরনের অশৌচ পালন করা হতো: জনন অশৌচ, মরণ অশৌচ এবং ক্ষত অশৌচ। ক্ষত অশৌচ এখন সেইভাবে আর পালন করা হয় না। যখন পরিবারে কোনো নতুন সদস্যের জন্ম হয় তখন জনন অশৌচ পালন করা হয়। আগে এটি শুধুমাত্র মায়েরা পালন করতেন, এখন কিন্তু পরিবারের সকলেই পালন করেন। অনেকে একে আঁচি বলেন। অন্যদিকে পরিবারে কারো মৃত্যু হলে যে অশৌচ পালন করা হতো তাকে বলা হতো মরণ অশৌচ। আবার যদি কারো শরীরে আঘাত লেগে অনবরত রক্তক্ষরণ হতো বা বড় কোনো ক্ষতের সৃষ্টি হতো তখন ক্ষত অশৌচ পালন করা হতো। পিরিয়ডকেও এই ক্ষত অশৌচ হিসেবে গণ্য করা হতো। যখন এই নিয়মগুলি বানানো হয়েছিল তখনকার সমাজ ব্যবস্থা কিন্তু এখনকার মতো ছিল না। তখনকার দিনের পরিবার ছিল যৌথ পরিবার। সেই সময় পরিবারের সকল সদস্যের জন্য অনেক পরিমাণে রান্নাবান্না করতে হতো। এর জন্য কাঠ সংগ্রহ এবং আনুষঙ্গিক অন্যান্য কাজ ছিল। তখনকার দিনে এখনকার মতো গ্যাসের ব্যবস্থাও ছিল না। তখনকার দিনে পূজা অর্চনা আর এখনকার দিনে পূজা অর্চনার মধ্যে অনেক তফাৎ ছিল। আবার ছেলেদেরও অনেক সময় কঠোর পরিশ্রম করতে হতো। সেই কারণে যখন পরিবারে কোনো নতুন সদস্যের জন্ম হতো তখন জন্মদাত্রী মাকে এই অশৌচ পালন করতে হতো, অর্থাৎ তাকে বিশ্রাম দেয়া, মা হওয়ার পূর্ববর্তী ও পরবর্তী মানসিক ও শারীরিক অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া এবং নবাগত শিশুকে আশেপাশের পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার, অর্থাৎ ধুলোবালি ময়লা থেকে রক্ষা করার জন্য বেশ কিছুদিনের জন্য সাংসারিক কাজকর্ম থেকে দূরে রাখা হতো, তাকে বিশ্রাম দেয়া হতো। আলাদা একটি ঘরে থেকে কিছু নিয়ম পালন করতে হতো। এটিকে বলা হতো জনন অশৌচ। আবার তখনকার দিনে চিকিৎসা ব্যবস্থা এখনকার দিনের থেকে অনেক আলাদা ছিল। তাই কারোর যদি শরীর থেকে রক্তপাত হতো তবে তাকে সেই ক্ষতস্থান সেরে ওঠা পর্যন্ত বিশ্রাম দেওয়া হতো। এটি ছিল ক্ষত অশৌচ। বর্তমানকালেও যখন কারোর অপারেশন হয় বা সেলাই পড়ে তখন কিন্তু ডাক্তার তাকে বিশ্রাম নিতে বলেন, তেল ঝাল জাতীয় খাবার কম খেতে বলেন। এটি হলো ক্ষত অশৌচ। বর্তমানে জগন্নাথ মন্দিরে যখন রথ তৈরি করা হয় তখন কিন্তু কোনো কারিগরের শরীরে কোনো আঘাত লাগে তখন সেরে ওঠা পর্যন্ত তাকে বিশ্রাম দেওয়া হয়।
তিনি কিন্তু ওই সময় রথ তৈরি করতে পারেন না। তবে অশৌচ কথার অর্থ কিন্তু অপবিত্র নয়, এর অর্থ হলো শৌচ না করা। শৌচ বলতে স্নান বোঝায়। এইসব রীতিনীতি নিয়মগুলি বানানো হয়েছিল বহু বছর আগে। তখনকার সামাজিক ও প্রাকৃতিক পরিবেশের সাথে তা মানানসই ছিল। বর্তমানেও কিন্তু অশৌচ চলাকালীন সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা হয় না। এক বস্ত্রে থেকে সাত্ত্বিক খাবার গ্রহণ করা হয়। যখন পরিবারের কারো মৃত্যু ঘটে তখন মনকে শান্ত রাখার জন্য ব্রহ্মচর্য পালন করতে হতো। এই কারণে সাংসারিক সব রকম কাজকর্ম থেকে পরিবারের পুরুষ নারী সকল সদস্যকে কিছুদিনের জন্য বিরতি দেয়া হতো। এক বস্ত্রে থেকে সাত্ত্বিক খাবার খেতে বলা হতো। পূজা অর্চনা ও অন্যান্য কাজকর্ম থেকে তাকে বিরত রাখা হতো। যখন আমাদের আপনজনরা আমাদের ছেড়ে চলে যান তখন কিন্তু আমাদের মন অশান্ত থাকে, আর এই অশান্ত মন নিয়ে কখনোই পূজা পাঠে মন বসে না। যেমন কেউ মন্দিরের বাইরে নতুন জুতো খুলে রেখে মন্দিরে পুজো দিতে গেছে, অথচ তার মন পড়েছে জুতোর দিকে, মনে হচ্ছে যদি জুতো চুরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তার পূজা সফল হয় না। ঠিক এই কারণেই অশৌচ চলাকালীন পূজা পাঠ থেকে বিরত থাকতে বলা হয়েছে। এর অর্থ এই নয় পূজা পাঠ করলে সেটি পাপ বলে গণ্য হবে বা এই সময় কাউকে ছুঁয়ে ফেললে কিংবা কোনো মন্দিরে বা কারোর ঘরে প্রবেশ করলে সবকিছু অপবিত্র, অশুদ্ধ হয়ে যাবে। হিন্দু ধর্মে জীবনের চারটি পর্যায় বা আশ্রম হল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। অর্থাৎ এই সময় ব্রহ্মচর্য পালনের মাধ্যমে নিজ মনকে শুদ্ধ করে পারলৌকিক কাজকর্মের জন্য তৈরি হতে হয় এবং পরবর্তী গার্হস্থ্য জীবনের জন্য সামর্থ্য অর্জন করতে হয়। এর অর্থ হল অশৌচ পালন করা হয় মনকে শান্ত রাখার জন্য, যাতে শারীরিক ও মানসিক শোক, দুঃখ, কষ্ট কাটিয়ে উঠে পরবর্তী জীবনের জন্য মানুষ নিজেকে তৈরি করতে পারে। এবার জানা যাক চার বর্ণের মরণ অশৌচ পালনের সময়সীমা আলাদা কেন? এগুলি কি ব্রাহ্মণরা উচ্চ নিচ ভেদাভেদের জন্য করেছেন? আসলে হিন্দু ধর্মে জন্মসূত্রে বর্ণ বলে কিছু নেই। ঋগ্বেদে পুরুষ সূক্তে বর্ণাশ্রমের যে ভিত্তি উল্লেখ করা হয়েছে তা প্রকৃতপক্ষে কর্মভিত্তিক। ভগবান ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণ, ক্ষত্রিয় বাহু থেকে, বৈশ্য উরু থেকে এবং শূদ্র পদ থেকে সৃষ্টি হয়েছেন বলে মনে করা হয়। প্রাচীন ভারতে বৈদিক যুগে বর্ণ ছিল মূলত কর্মভিত্তিক, অর্থাৎ মানুষ তার কাজ ও গুণ অনুযায়ী বর্ণে স্থান পেত। এখানে মুখের অর্থ শিক্ষাদান ও ধর্মীয় কার্যাদি করা, বাহু হল যুদ্ধ ও রাজ্য শাসন করা, উরু হল ব্যবসা বাণিজ্য করা এবং পদ বা পায়ের অর্থ হল কঠোর পরিশ্রম করা। কিন্তু এর অর্থ এই নয় যে জন্মসূত্রে একজন শূদ্র চিরকাল শূদ্র থাকবে বা ব্রাহ্মণ চিরকাল ব্রাহ্মণ থাকবেন। যেমন মহর্ষি বাল্মীকি ছিলেন একজন দস্যু, কিন্তু তপস্যা ও আত্ম উন্নতির মাধ্যমে তিনি মহান ঋষি হয়েছিলেন।
বিশ্বামিত্র তপস্যার মাধ্যমে রাজা থেকে একজন ঋষি হয়েছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে এই বর্ণ ব্যবস্থা জন্মসূত্রে নির্ধারিত হতে শুরু করে। মরণ অশৌচ পালনের আসল উদ্দেশ্য হল শ্রাদ্ধের সময় শুদ্ধ মন্ত্র উচ্চারণের উপযুক্ত হওয়া, কারণ শ্রাদ্ধের সময় শুদ্ধ মন্ত্র উচ্চারিত না হলে মৃত ব্যক্তির আত্মা শান্তি পায় না। আর শাস্ত্রজ্ঞ বাণী উচ্চারণ করার অধিকার একমাত্র ব্রহ্মচারীরই থাকে। যেহেতু সেই সময় ব্রাহ্মণরা ছিলেন সবচেয়ে সংযমী, সেই জন্য ব্রাহ্মণদের 10 দিন, ক্ষত্রিয়দের 12 দিন, বৈশ্যের 15 দিন অশৌচ পালনের কথা বলা হলো। আর শূদ্ররা ছিলেন সবচেয়ে বেশি অসংযমী, তাই তাদের 1 মাস অশৌচ পালন করতে হতো। অর্থাৎ অশৌচ পালন করা হতো আত্মশুদ্ধির জন্য, ব্রহ্মচর্য পালনের জন্য। বিভিন্ন বর্ণের মানুষ কতদিনে আত্মশুদ্ধ হবেন এবং শ্রাদ্ধের মন্ত্র উচ্চারণের জন্য নিজেকে উপযুক্ত করতে পারবেন, সেই অনুযায়ী অশৌচ পালনের সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। নমস্কার।